এবার ইসরায়েলের নতুন আতঙ্ক, হুতিদের তৈরি ফিলিস্তিনি ক্ষেপণাস্ত্র। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাবে যে জবাব দিল হামাস। এবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার নিহত। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে 6 জন ফিলিস্তিনি নিহত। আরো জানিয়ে দিব, এবার ইউরোপীয় পার্লামেন্টের নিয়ন্ত্রণে ফের মধ্যপন্থীরা। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বললেন কিম জং উন। এবার কাশ্মীরের সেনাঘাঁটিতে হামলা, প্যারামিলিটারি সদস্য নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের আজব ব্যাটালিয়নের উপর মার্কিন অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের নতুন আতঙ্ক, হুতিদের তৈরি ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র। দীর্ঘদিন ধরে গাজায় সামরিক আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর জবাব দিয়ে যাচ্ছে হামাস ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হামলায় এবার প্রথমবারের মতো নতুন একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে হুতি বিদ্রোহীরা। নতুন ওই ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন। এ দিয়ে গত এক সপ্তাহে ইসরায়েলে অন্তত দুবার হামলা চালানো হয়েছে, যা পুরো অঞ্চলে রীতিমতো আতঙ্ক ছড়াচ্ছে। সোমবার দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এলাতে ফিলিস্তিন নামের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে নিশ্চিত করেছে হুতি বিদ্রোহীরা। খবর এপির। প্রতিবেদনে বলা হয়েছে, সবশেষ সোমবার দক্ষিণ ইসরায়েলের বন্দর শহর এলাতে ফিলিস্তিন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে জানায় হুতি বিদ্রোহীরা। তবে এতে তেমন ক্ষয়ক্ষতি হয়নি। এর আগে গত সপ্তাহে এ ক্ষেপণাস্ত্র দিয়ে একই শহরে হামলা চালানো হয়। ওই দিনের হামলায় কিছু ড্রোন ব্যবহার করা হয় বলে আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়। ওই দিন হামলার পর টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে হুতি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিন নামে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েল অধিকৃত এলাত বন্দরের একটি সামরিক স্থাপনায় হামলা চালানো হয়। হামলার মূল লক্ষ্য অর্জিত হয়েছে। এদিকে বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাবে যে জবাব দিল হামাস। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, তাদের ইতিবাচক সাড়া এ উপত্যকায় ৮ মাস ধরে চলা যুদ্ধের অবসানে একটি চুক্তিতে পৌঁছার ক্ষেত্রে সুপ্রশস্ত পথ খুলে দিয়েছে। তারা চায় এমন এক যুদ্ধবিরতি যার মধ্য দিয়ে গাজায় বৈরিতার স্থায়ী অবসান ঘটবে। হামাসের এমন ইতিবাচক মনোভাবের পরও এই সংগঠন বা ইসরায়েল কোনো পক্ষ চুক্তি সইয়ের ব্যাপারে প্রকাশ্যে প্রতিশ্রুতি ব্যক্ত না করায় ওই প্রস্তাবের ভবিষ্যৎ অনিশ্চিত বলে বিশ্লেষকরা জানাচ্ছেন।
গুরুত্বপূর্ণ বিষয় হলো, গাজা থেকে ও হামাসের নেতৃবৃন্দের কাছ থেকে বক্তব্য এসেছে। প্রস্তাবের উপর তাদের এমন আনুষ্ঠানিক বক্তব্য আমরা আগে পাইনি। গত 31 মে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষিত গাজা যুদ্ধবিরতি প্রস্তাবের উপর গতকাল মঙ্গলবার ওই আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় হামাস। তবে ইসরায়েল বলেছে, এই সারা প্রস্তাবটি প্রত্যাখ্যান করারই শামিল, কেননা হামাসের একজন কর্মকর্তা বলেছেন, বর্তমান পরিকল্পনায় তাদের দীর্ঘদিনের দাবির প্রতিফলন নেই। প্রস্তাবের উপর হামাসের প্রতিক্রিয়া পাওয়ার কথা জানিয়েছে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রচেষ্টার মধ্যস্থতাকারী মিশর ও কাতার। তবে এর বিষয়বস্তু প্রকাশ করা হয়নি। এবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার নিহত। লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ কমান্ডার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে দিনভর উত্তর অঞ্চলীয় ইসরায়েলি জনগোষ্ঠী লক্ষ্য করে প্রায় ৮০টি রকেট নিক্ষেপ করে হিজবুল্লাহ। ইরান সমর্থিত গোষ্ঠীটি এক বিবৃতিতে বলেছে, দক্ষিণ লেবাননের আদাসিত শহরের বাসিন্দা তালেব আবদুল্লাহ জেরুজালেমের পথে নিহত হয়েছেন। ইসরায়েল সীমান্ত থেকে প্রায় ২৫ কিলোমিটার উত্তরে উপকূলীয় শহর জুয়াইয়ায় এক বিমান হামলায় আবদুল্লাহ নিহত হন। হিজবুল্লাহ সমর্থিত আল আখবার পত্রিকা জানিয়েছে, হামলায় কমপক্ষে আরো ৪ জন নিহত হয়েছে। অন্যদিকে লেবাননের নিরাপত্তা সূত্রগুলি রয়টার্সকে জানিয়েছে, হামলায় হিজবুল্লাহর আরো ৩ কর্মী নিহত হয়েছে। ইসরায়েলি নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, বৈঠকের সময় হিজবুল্লাহর ৪ সদস্যকে লক্ষ্যবস্তু করা হয়। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় হামলা শুরু করার পর থেকে এর প্রতিবাদে ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থান নিশানা করে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলও এর জবাবে লেবাননে পাল্টা হামলা চালিয়ে আসছে। এদিকে পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ৬ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অব্যাহত হামলার মধ্যে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযানে অন্তত ৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার অধিকৃত পশ্চিম তীরের জেনিনের কাছে কাফরদান গ্রামে ইসরায়েলি সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট ওই গ্রামে প্রবেশ করে একটি বাড়ি ঘেরাও করে গুলি চালায়। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে নিহত ৬ জনের বয়স ২১ থেকে ৩২ বছরের মধ্যে। নিহতদের মধ্যে একজন হচ্ছেন আহমাদ ইসমদি। তার ১২ বছর বয়সী ভাই ২০২২ সালে জেনিনে ইসরায়েলি বাহিনীর হাতে মারাত্মকভাবে গুলিবিদ্ধ হয়েছিল। ফিলিস্তিনি ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের জেনিন ব্যাটালিয়ন মঙ্গলবার জানায়, তারা কাফরদানে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে ব্যাপক লড়াইয়ে লিপ্ত হয়েছে। এই অভিযানের বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, তারা ওই গ্রামে সন্ত্রাস বিরোধী অভিযান চালিয়ে ৪ জন সশস্ত্র ফিলিস্তিনিকে হত্যা করেছে। তারা আরও জানিয়েছে, এই অভিযানের সময় তারা হেলিকপ্টার ব্যবহার করেছে, আর এতে তাদের কেউ হতাহত হয়নি। এর আগে সোমবার রামাল্লার পশ্চিম তীরে ফিলিস্তিনি এবং এর আগে সোমবার রামাল্লার পশ্চিমে ৪ ফিলিস্তিনি এবং গত শুক্রবার জেনিনে আরো ৩ জনকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
এবার ইউরোপীয় পার্লামেন্টের নিয়ন্ত্রণে ফের মধ্যপন্থীরা। ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনে জার্মানি, ফ্রান্স, অস্ট্রিয়াতে অতি ডানপন্থীরা ভালো ফল করেছে, কিন্তু তারা মধ্যপন্থীদের সংখ্যাগরিষ্ঠ হওয়া আটকাতে পারেনি। ফলাফল থেকে বোঝা যাচ্ছে উর্সুলা ফন ডিয়ার লেন 2029 পর্যন্ত ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট থাকবেন। উর্সুলা বলেছেন, আমরা ইউরোপীয় নির্বাচন জিতেছি, মধ্যপন্থীরা জয় ধরে রাখতে পেরেছে। 27টি দেশের সরকারি ফল থেকে দেখা যাচ্ছে উর্সুলার মধ্য ডানপন্থী ইউরোপিয়ান পিপলস পার্টি 720 আসনের ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের 191টি আসনে জিতেছে। দ্বিতীয় স্থানে আছে মধ্য বামপন্থী সোশ্যালিস্ট অ্যান্ড, তাদের শক্তি সামান্য কমলেও 135টি আসন পেয়েছে। তৃতীয় স্থানে আছে উদারপন্থী রিনিউ গ্রুপ, তারা পেয়েছে 83টি আসন। খবর ডয়চে ভেলের। ফ্রান্সে ডানপন্থীরা সবচেয়ে ভালো করেছে ফ্রান্সে। তারা প্রেসিডেন্ট ম্যাক্রো দল থেকে দ্বিগুণ ভোট পেয়েছে। ম্যাক্রো দল পেয়েছে 15% ভোট ও ন্যাশনাল র্যালি পেয়েছে 30% ভোট। এরপরে ম্যাক্রো পার্লামেন্টের নিম্নকক্ষ ভেঙে দিয়ে আবার নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের 27টি দেশের অন্তত 37 কোটি 30 লাখ নাগরিক ইউরোপীয় পার্লামেন্ট সদস্য নির্বাচনের ভোটার। 720টি সদস্যের ইউরোপীয় পার্লামেন্ট মূলত ইউরোপীয় সদস্য দেশগুলোর পার্লামেন্ট দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত। এদিকে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক অটুট বললেন কিম জং উন। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার অটুট সম্পর্ক রয়েছে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। বুধবার রুশ জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বার্তায় কিম একথা বলেন। খবর কেসিএনের। কিম জানান, গত বছর রাশিয়ার একটি মহাকাশ উৎক্ষেপণ কেন্দ্রে পুতিনের সঙ্গে তার বৈঠকে তাদের শতাব্দী পুরনো কৌশলগত সম্পর্ককে আরো দৃঢ় করেছে। এদিকে শিগগিরই উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করার কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। রুশ সংবাদ মাধ্যম ভেদোমোস্তির এক প্রতিবেদনে গত সোমবার এ তথ্য জানানো হয়। এ নিয়ে ভিয়েতনামের এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, আগামী 19 ও 20 জুন পুতিনের ভিয়েতনাম সফরের পরিকল্পনা রয়েছে, যদিও বিষয়টি এখনো নিশ্চিত করা হয়নি। ক্রেমলিন জানায়, রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে চায়। তবে পুতিনের সফরের তারিখ নিয়ে কিছু জানায়নি রুশ কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের অভিযোগ, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অস্ত্র সরবরাহ করছে উত্তর কোরিয়া। এর বিনিময়ে তারা পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য রাশিয়ার কাছ থেকে প্রযুক্তিগত সহায়তা নিচ্ছে। এবার কাশ্মীরের সেনাঘাঁটিতে হামলা, প্যারামিলিটারি সদস্য নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মুর দোদার জেলার একটি অস্থায়ী সেনাঘাঁটিতে অস্ত্রধারীদের হামলার ঘটনা ঘটেছে। হামলায় একজন প্যারামিলিটারি সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন নিরাপত্তা বাহিনীর আরো 6 জন সদস্য।
এনডিটিভির খবরে বলা হয়েছে, সেখানে এখনো নিরাপত্তা বাহিনী ও বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে গোলাগুলি চলছে। এর আগে গত রাতে কাথুয়া বিভাগে বিচ্ছিন্নতাবাদীদের হামলায় একজন নিহত ও দুইজন আহত হন। এর কয়েক ঘন্টা পরে সেনাঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। জম্মু জোনের পুলিশের অতিরিক্ত মহাপরিচালক আনন্দ জৈন জানিয়েছেন, বিচ্ছিন্নতাবাদীরা দোদার চত্বরগুলোর সেনাঘাঁটিতে রাতের শেষ ভাগে পুলিশ এবং রাষ্ট্রীয় রাইফেলসের একটি যৌথ দলের উপর গুলি ছোড়ে। সেনাবাহিনী ও পুলিশের যৌথ চেক পয়েন্ট বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে চত্বর গোলা এবং দোদায় লড়াই চলছে। এই হামলার জন্য তারা নাম উল্লেখ ছাড়াই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলোকে সন্দেহ করছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গোলাগুলির প্রাথমিক অবস্থায় নিরাপত্তা বাহিনীর 6 জন সদস্য আহত হয়েছে এবং এক অস্ত্রধারীও নিহত হয়েছে। এদিকে ইউক্রেনের আজব ব্যাটালিয়নের উপর মার্কিন অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার। ইউক্রেনের আজব ব্যাটালিয়নের কাছে অস্ত্র পাঠানোতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। আজব ব্যাটালিয়ন ইউক্রেনের বিতর্কিত একটি সেনা ইউনিট। 2022 সালে রুশ হামলা থেকে ইউক্রেনের দক্ষিণ অংশের শহর মারিউপোল রক্ষায় এই সামরিক ইউনিট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিভাগ এক বিবৃতিতে বলেছে, আজব ব্রিগেড নিয়ে তারা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছেন। তাদের মানবাধিকার লঙ্ঘনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। ওয়াশিংটন আরো বলেছে, রুশ সেনাদের বিরুদ্ধে লড়াইরত ইউক্রেনের বর্তমান আজব ইউনিট 2014 সালে প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবক মিলিশিয়া গ্রুপ থেকে আলাদা। স্বেচ্ছাসেবক মিলিশিয়ারা কট্টর ডানপন্থী বৃত্ত থেকে সদস্য সংগ্রহ করত। তাদের কিছু কৌশল নিয়েও সমালোচনা ছিল। যুক্তরাষ্ট্র এই গোষ্ঠীর উপর মার্কিন অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা দেয়। যুক্তরাষ্ট্রের অভিযোগ ছিল, ইউক্রেনের এই ব্যাটালিয়ন নব্য নাৎসিবাদীদের আদর্শ ধারণ করে। এদিকে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে সন্তুষ্টি প্রকাশ করেছে আজব ইউনিট। এক বিবৃতিতে তারা বলেছে, আমাদের ব্রিগেডের ইতিহাসে এটা একটি নতুন পৃষ্ঠা। যুক্তরাষ্ট্রের অস্ত্র ও প্রশিক্ষণে তাদের শুধু কমব্যাট সক্ষমতাই বাড়বে না, এটার মাধ্যমে সেনাদের জীবন ও স্বাস্থ্য রক্ষা পাবে। সূত্র আল জাজিরার।